Smart News Bangla.
নেই। হলদিয়া বিধানসভার মানুষ, হলদিয়ার শহরে সভাপতি মাননীয় মিলন মণ্ডল মহাশয়, তিনি হলদিয়া বিধানসভার মানুষদেরকে নিয়ে আবাল বৃদ্ধ বনিতার মধ্যে এক সঞ্চার করতে চেয়েছেন যে সম্প্রীতি রক্ষা করুন, সংহতি মিছিলে যোগ দিন, সংহতি মিছিলের গুরুত্ব বুঝুন। আজকে আমরা সংহতি রক্ষা করব, এই মিছিলের মাধ্যমে শপথ নেব, সম্প্রীতি রক্ষা করব। আমরা ধর্ম যে যার, কিন্তু উৎসব সবার, উৎসব সবার।
শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমাদের সভাপতি মিলন মণ্ডলের নেতৃত্বে চলছে সম্প্রীতি মিছিল, সংহতি।
জন্মগ্রহণ হয়েছিল। আজকে কি নবমী তিথি? আজকে দ্বাদশী তিথি, আজকে কিসের রামের পুজো? আমরা বুঝি না, আমরা বুঝি না কেন রামের পূজা হচ্ছে। আমরা জানি যে আদি শঙ্করাচার্য চার শঙ্করাচার্য করেছেন ভারতবর্ষের চারদিকে। বাংলার মাটিকে আমরা আরো গৌরবান্বিত করব, ভারতবর্ষকে আরো গৌরবান্বিত করব।
Smart News Bangla. Smart News Bangla.